আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আমার সুজির পিঠার রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা হচ্ছে কালকের, কিন্তু আজকে ভয়েস ওভার দিতেছি। তো প্রথমে আমার মনে ছিল না ভিডিও করতে, তারপর ভাবলাম তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করা যাক। তো আমি এই পিঠার জন্য নিয়েছি সুজি, তারপর হচ্ছে আটা এবং চিনি, পরিমাণ মতো লবণ। 30 মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম। এখন পরে মনে পড়ছে যে আমার ভিডিওটা করা দরকার, তাই আমি কিছু মোমেন্টস শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যাই হোক, ভিডিওতে ফিরি। পিঠাগুলো অনেক অনেক বেশি মজাদার ছিল, যেটা আমার খুব ভালো লাগছে। আমি কখনো পিঠাগুলো বানাই নাই, কিন্তু না বানালে বুঝতাম না এত মজাদার হবে। তোমরা তো ভিডিওতে দেখছো আমি কিভাবে পিঠাগুলো সাইজ দিয়েছি। আমার কাছে তেমন কোনো কিছু ছিল না যে সাইজ দিব, তো পরে আমি ভাবলাম সেফটি পিনের বক্সটা দিয়ে সাইজ দেওয়া যায়। যে ভাবা সেই কাজ। আস্তে আস্তে পিঠাগুলো সবগুলো বানিয়ে নিছি আগে, তারপর ছেঁকে নিচ্ছি। এখানে চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে পিঠাগুলো মচমচে হবে না এবং খেতেও ভালো লাগবে না। এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। ভিডিওর মাঝখানে একটা কথা বলি, তোমাদের সবার সাথে অনেক কথা শেয়ার করি, বাট কোনো রেসপন্স পাই না। কিন্তু তোমরা অনেকেই দেখো ভিডিওগুলা, কিন্তু দেখো বড় বড় ইউটিউবারদের কিছু বলতে হয় না, মিনিটের মধ্যে অনেকগুলো ভিউ পড়ে যায়, অনেকগুলো লাইক পড়ে যায়। তো কথা বলতে বলতে আমার পিঠাগুলো হয়ে গেছে। এই যে এটার ফাইনাল লুক এমন ছিল, খুব মজা লাগছে এটা খেতে এবং খুব মুচমুচে ছিল। আমি আপনাদের সাজেস্ট করবো একবার হলেও বাসায় বানিয়ে খাবেন এটা। আমি একটা পিঠা হাত দিয়ে ভেঙেও দেখাচ্ছি কেমন মুচমুচে ছিল পিঠা। দেখুন কত ভালো লাগতেছে ভাঙতেও, একদম মুচমুচে ছিল। যাই হোক, তোমরা যারা নতুন ভিডিওতে দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিয়ে দিবা ভিডিওতে, কমেন্ট তো অফকোর্স করবাই। আর হচ্ছে তোমাদেরকে আমি অনেকেও ভিডিওতে বলছি যে তোমরা অবশ্যই শেয়ার করবা কোন ধরনের ভিডিও চাও, এই ভিডিওর কমেন্টে বলে দিবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।